আসসালামু আলাইকুম, আমি আসমা চলে এসেছি নতুন ভিডিও নিয়ে। এই যে দেখাতেছি আজকে সুতির মধ্যে খুব কোয়ালিটি ভালো, সফট এবং এই পাইর থাকবে জামাটা, এটা থাকবে জামা, এটা থাকবে ওড়না, এই যে দোপাট্টাটা থাকবে এইভাবে, দোপাট্টা এই পাইটা করা থাকবে, দোপাট্টা এই পাইটটা করা থাকবে এবং পুরো দোপাট্টাটা এভাবে থাকবে। সালোয়ার থাকবে এটা,
আ আ আ আ আ।
আর এটা থাকবে কামিজটা। হ্যাঁ, প্রাইস আটশো পঞ্চাশ, প্রাইস থাকবে আটশো পঞ্চাশ টাকা। অর্ডার করার নিয়ম হলো zero one seven two eight five double seven nine three seven, এ নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা দিয়ে অর্ডার দিয়ে দেবেন। এটা কিন্তু বাটিক না, এটা প্রিন্ট, এটা প্রিন্টের মধ্যে আটশো পঞ্চাশ টাকা। এরপরে এটা হলো, ওইটা ছিল রেড কালার, এটা হলো মেরুন কালার, এটা থাকবে মেরুন কালারের মধ্যে। এটা থাকবে কামিজটা, এটাও এই যে পায়ের করা থাকবে, এই যে এভাবে পায়ের করা থাকবে এবং পুরো কামিজটা এভাবে থাকবে। Back part front part same থাকবে। মেরুন কালার, এটা মেরুন কালারের মধ্যে। এটা আবার সালোয়ারটা প্রিন্ট করা, এই যে এটা সালোয়ারটা থাকবে প্রিন্ট করা, সালোয়ারও কিন্তু এই পাইটটা থাকবে, এই যে এই পাইটটা সালোয়ারেও থাকবে, জামায় থাকবে, সালোয়ারে থাকবে, ওড়নায় থাকবে, এই পাইটটা তিনটায় থাকবে এবং সালোয়ার প্রিন্টে থাকবে। সালোয়ার প্রিন্টটা থাকবে এটা, আর কামিজের প্রিন্টটা থাকবে এটা। সালোয়ার প্রিন্ট এটা, কামিজের প্রিন্ট এটা। সালোয়ারও এই পাইটটা আছে আর কামিজেও এই পাইটটা আছে, এই যে কামিজের সাথেও এই পাইটটা আছে।
ঠিক আছে, কামিজের সাথেও এই পাইটটা আছে, আর সালোয়ারের সাথেও সালোয়ারের সাথেও পাইটটা আছে। আর এটা থাকবে দোপাট্টাটা, দোপাট্টাটাও এই যে পায়ের করা আছে, দোপাট্টা দুই সাইডই পাইটটা করা থাকবে। এটাও থাকবে আটশো পঞ্চাশ টাকা, প্রাইস থাকবে আটশো পঞ্চাশ টাকা। এরপর আরেকটা আরি বাটিক, বাটিকের মধ্যে আরি কাজ করা জামাটা। এটা থাকবে হাতার কাপড়টা কন্ট্রাস্টে, এটা আসবে হাতার কাপড়টা কন্ট্রাস্টে। এই ওড়নাটা, ওড়নাটাও থাকবে কন্ট্রাস্টে, পেস্ট কালার এবং অরেঞ্জ কালারের কন্ট্রাস্টে। এই যে দোপাট্টার ভিতরে থাকবে ইয়েলো কালারের কন্ট্রাস্টে, আর সাইডে থাকবে এই পেস্ট কালারের কন্ট্রাস্টে দোপাট্টা। এটা থাকবে দোপাট্টাটা, আর এটা থাকবে কামিজটা, আরি কাজ করা, এটা থাকবে কামিজটা। আর সালোয়ারটা থাকবে ওড়নার সাথে কন্ট্রাস্টে, এই যে এটা ওড়নার কন্ট্রাস্টের সাথে ম্যাচিং করে সালোয়ারটা। এটা হলো আটশো টাকা। এরপর হলো ইন্ডিয়ান এই রাঙ্গুলি, রাঙ্গুলি থ্রি পিস। কামিজটা হবে এটা, back part front part same থাকবে, back part front part same থাকবে। সালোয়ারের কাপড়টা থাকবে এটা হলুদ কালারের মধ্যে, আর এটা থাকবে দোপাট্টাটা, ডিজিটাল প্রিন্টের ভিতরে রাঙ্গুলি, এই যে পুরো দোপাট্টাটা থাকবে এভাবে। দোপাট্টাটা খুবই সুন্দর। এই যে সাইডটা থাকবে দোপাট্টার, পাইটটা থাকবে এটা, দোপাট্টার পাইটটা থাকবে এটা। বিশাল বড় একটা নামাজের দোপাট্টা থাকবে। সালোয়ারটা থাকবে আড়াই গজ, এটা থাকবে কামিজ, এটা থাকবে দোপাট্টা। প্রাইস হলো আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা। তারপর হলো এই যে এটা হলো বাটিকের একটা ড্রেস, কালারটা খুবই সুন্দর, সবুজের ভিতরে মেরুন কালারের কন্ট্রাস্টে থাকবে এটা। এই যে মেরুন কালারের কন্ট্রাস্টে থাকবে, ওড়নাটা থাকবে মেরুন এবং সবুজের মধ্যে কন্ট্রাস্টে, আর সালোয়ারটা থাকবে এক কালারের মধ্যে মেরুন কালার। এটা হলো আটশো টাকা বাটিকের, এটা আটশো টাকা। এরপর এই একটা কালার, এটাও আটশো টাকা। এটার সাথে আবার আকাশি কালারের সাথে হলুদ কালারের কন্ট্রাস্টে থাকবে। এই যে দোপাট্টা টার্সেল করা থাকবে এবং পাইপিং করা থাকবে, যে এভাবে পাইপিং করা থাকবে। এটাও আটশো টাকা প্রাইস। তারপর আরেকটা কালারের মধ্যে থাকবে, এটা থাকবে পেস্ট কালার, ইয়েলো কালারের কন্ট্রাস্টে। এটাও পাইপিং করা থাকবে ওড়নায় এবং টার্সেল করা থাকবে এভাবে। এটাও প্রাইস আটশো টাকা। এরপর মিষ্টি কালার মধ্যে একটি ড্রেস, এটা থাকবে কামিজটা, সালোয়ারটা থাকবে মিষ্টি কালারের মধ্যে এক কালার। এটা থাকবে দোপাট্টাটা, এটা হলো দোপাট্টা, এটা হলো কামিজটা। প্রাইস থাকবে সাতশো টাকা। এটা প্রাইস থাকবে সাতশো টাকা। অর্ডার করার নিয়ম হলো zero one seven two eight five double seven nine three seven এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা দিয়ে অর্ডার দিয়ে দেবে। সারা Bangladesh home delivery, office delivery দুইটাই দেওয়া হয়। এগুলো সিল্ক বাটিক, দামি বাটিক, এগুলো বারোশো টাকা পনেরোশো টাকার বাটিকগুলো দিয়ে দিতেছি মাত্র আটশো টাকা করে। আড়ি কাজেরটাও দিয়ে দিলাম আটশো টাকা করে। আড়ি কাজেরটা আরও পঞ্চাশ টাকা কমাই দিলাম, সাতশো পঞ্চাশ টাকা দিলাম। আড়ি কাজেরটা সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ আড়ি কাজেরটা। আর বাকিগুলো আটশো, এটাও আটশো, এটাও আটশো। আর এই রাঙ্গুলি এটা আটশো পঞ্চাশ, রাঙ্গুলিটা আটশো পঞ্চাশ, ইন্ডিয়ান রাঙ্গুলি। আর এই পাইর করা এগুলো দিয়ে দিলাম মাত্র কততে? মাত্র দিলাম কত? আটশোতে। এটাও আটশো। এটা সালোয়ারও, সালোয়ারও প্রিন্ট, সালোয়ারও পাইর থাকবে, ওড়নাও পাইর থাকবে, জামায়ও পাইর থাকবে এই পাইরটা, এবং সালোয়ার প্রিন্ট করা থাকবে। এটাও দিলাম আটশোতে। এরপর আরেকটা এই যে রেড কালার যে ছিল, এটাও আটশোতে দিলাম। এটাও জামাই ওড়না পাইর আছে, পাইর করা আছে। এটা রেড কালারের মধ্যে থাকবে, জামাটা আর ওড়নাটা পাইর করা, আর এটা ছেলেটা এক কালার থাকবে রেডের মধ্যে। আর দোপাট্টা থাকবে এই যে এটা দোপাট্টা থাকবে এইটা, দোপাট্টা পাইটটা থাকবে এটা, এবং ভিতরটা থাকবে এই যে এটা। এটাও দিলাম আটশোতে।